তো এখন বাজে সাড়ে বারোটা, আর আজকে আমাদের বাড়িতে অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে।
বাজে দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আবার আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো যাই হোক, আমি প্রতিদিনের মতো আবার আজকে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে স্নান টান করে। তো ব্লগের মধ্যে তো এগুলোই থাকে প্রতিদিন সবার ব্লগে যা হয়, রান্না বান্না, কাচা ধোয়া, স্নান, তো আমিও সেই দেখাচ্ছি। তোমরা আমার একটা জায়গার ভিডিও দেখতে দেখতে বোরিং ফিল করছো, আমি সেটাও বুঝতে পারছি, কারণ আমার উপায় নেই যে আমি অন্য জায়গায় গিয়ে ভিডিও বানাবো, রাস্তায় গিয়ে জঙ্গলে গিয়ে ভিডিও বানাবো, ভিউটা দেখতে যাতে তোমাদের ভালো লাগে। তো সেটা আমার উপায় নেই, কারণ আমি বাড়ি থেকে একদম বেরোতে পারছি না, কারণ তৃষানের জন্য। তৃষান, আমরা তো এখানে তিনজনই আছি, আর এখানে কেউ নেই। আর ঝাড়গ্রামে দেশের বাড়িতে সবাই আছে ওইখানে, তো এখানকে কেউ আসতে চাইছে না, তো এটা একটু প্রবলেমের মধ্যে আছি। আর এইখানে কি বলতো, এখানে যেমন পাখিকে যেমন খাঁচাতে বন্দি করে দেয় না, মানে পাখিকে খাঁচাতে বন্দি করে দিলে যেমন খোলা আকাশে উঠতে পারে না, সেরকম আমার দশা হয়ে গেছে। আমি খোলা আকাশে উঠতে পারছি না, আমি একদম খাঁচাতে বন্দি হয়ে গেছি, আমার অবস্থাটা সেম হয়ে গেছে। আর কি করব বলো, ছেলে আছে, ছেলেকে ছেড়ে কোথাও যেতেও পারছি না, ওর ক্লাস স্কুল আছে, টিউশন আছে, এই অবস্থায় যেতে পারছি না, কি করব। তো যাই হোক, আর সবার একই রকম ব্লগ হচ্ছে, সবাই রান্না বান্না, কাচা ধোয়া, এই খাওয়া দাওয়াও হচ্ছে, এইরকমই ব্লগ হচ্ছে, সেম ব্লগ সবার মধ্যে। আমি চাইছি একটু অন্য ধরনের ব্লগ দিতে, কিন্তু তাও পারছি না। আর তোমরা তো আমার অনেকে আছো ব্লগ তো পছন্দই করো না, ব্লগ দেখতেই যাও না, শুধু নাচের ভিডিও পছন্দ করো। এবারে কি করব বলো, আমার হাত পা বাঁধা হয়ে গেছে। তো চলো যাই নিচে, যাই নিচে আবার একঘেয়েমি, আর সেই রান্না বান্না খাওয়া দাওয়া হই হুল্লোড়, এছাড়া আর কিছু না। আবার এসে এই যে ছাদে এসে এইখানটাতে এসে আবার ভিডিও বানাও।
তৃষান বলছে টিফিন খায়নি, একটু খেয়েছে, ঘর থেকে একটু খেয়ে এসেছিলো, আবার টিফিন দিয়েছিল, মানে ম্যাগি দিয়েছিল আজকে ওকে, একটু খেয়েছে বলছে। ওকে ঝোল ঝোল বানিয়ে দেওয়ার জন্য বলেছিল, কিন্তু ঝোল ঝোল বানায়নি, শুকনো হয়ে গেছে মনে হচ্ছে। পাপা ঝোলটা মনে হয় শুকনো হয়ে গেছে। হুম, চলো যাই আর কি, ঘরে গিয়ে খাবে কিছু। হ্যাঁ, ওই যে মালগাড়ি যাচ্ছে, আবার এখানে ওয়েট করতে হবে।
তো আমার এখানে টাইম দেখাচ্ছে দশটা বাইশ, কিন্তু টাইমটা ভুল আছে, ঠিক আছে। তো এখন প্রায় পৌনে এগারোটার মতো বেজে গেছে, মানে দশটা চল্লিশ তো বটেই।
তৃষানকে দুটো ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, তো
বলো।
ও বলছে আমি খাইনি ম্যাগি, তুমি একটু জল জল রাখনি, সব মানে ম্যাগিটা মাখা মাখা হয়ে গেছে। কি বলতো, ও যখন কে খাবে তখন কে তো ম্যাগিটা শুকনো হয়ে যাবে, তাই না? আর আমি কি বলতো জল দেইনি কেন, আর বেশি জল জল করলে হচ্ছে জলটা বইয়ের মধ্যে পড়বে, এই জন্য।
তো এখন বাজে সাড়ে বারোটা, আর আজকে আমাদের বাড়িতে অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। কারণ হচ্ছে তৃষান স্কুলে গেছিল ম্যাগি খেয়ে, আর আর টিফিন দিয়েছিল ম্যাগি, তো কিছুই খায়নি, একটু খেয়ে চলেছে। তাই ওকে তৃষানের মা তাড়াতাড়ি ভাত খাইয়ে দেবে বলে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ, আর এখন জানো তো গরম গরম আছে, গরম গরম খেতে ভালো লাগবে, আর ঠান্ডা হয়ে গেলে তখন আর ভালো লাগবে না, এই জন্য এখন যা সবার ভাত বেড়ে নিয়েছি। এমনিতেই বেলা অনেক হয়ে গেছে, সাড়ে বারোটা, আর এখন যদি না খাই গরম ভাত, ঠান্ডা হয়ে গেলে গরম ভাতের মজাই পাবে না, তাই আমি গরম গরম ভাত নিয়ে চলে এসেছি।
তো কদিন ধরে ভাবছি যে প্রতিমাকে নিয়ে একটু যাই বাইরে, ভিডিও টিডিও বানিয়ে আসি।
কি গন্ধ ওই ভাতটা,
তোমাদেরও বোর লাগছে জানিয়ে ঘরের ভিডিও দেখে দেখে ছাদের ভিডিও, তো একটু ইচ্ছা হচ্ছে যে বাইরে একটু গিয়ে একটু ভিডিও টিডিও বানাবো, কিন্তু সে আর উপায় হচ্ছে না। কারণ প্রত্যেক দিন মানে তৃষানের স্যার আসছে, বিকেলবেলাতে ওর টিউশন আছে, ওই কারণে স্যার আসে, ওই জন্য ওকে পড়াতে হয়। তাছাড়া মানে যে বাইরে যাবো, যে বাড়িতে তো কেউ নেই, শুধু তৃষান, আমি আর তৃষানের মা।
ছি তো কত পচা গন্ধ হচ্ছে।
গানটা বন্ধ করে কপিরাইট আসবে, ওই জন্য বোন গেছে দেশের বাড়ি আর এখনও আসেনি।
পালাও নাহলে হাত ঢুকাও।
ও যদি আসতো তাহলে তৃষান টিউশন পড়তো, আর আমরা হয়তো বাইরে কোথাও গিয়ে একটু ভিডিও টিডিও বানিয়ে আসতে পারতাম। সে আর উপায় হচ্ছে না। কি হলো?
বেটা কি হাত গন্ধ, কি কুকুর পচা গন্ধ।
তো এই হচ্ছে অবস্থা, মানে ঘরে সারাদিন একা একা ফিল করছি।
ওরা ছেলার বাপ হলি লাজ লাগে নাই,
বাড়ি অনেক দিন হয়ে গেছে এখানে এসছি আমরা, বাড়ি মানে বাড়ি যেতে ইচ্ছা করছে, তৃষানেরও খুব যেতে ইচ্ছা করছে, যেতে পারছি না।
ঠুলি দিচ্ছে।
হুম, কি যে করবো, বোরিং ফিল, বন্দি কারাগারে এই অবস্থা।
আমি বন্দি কারাগারে। তারপর দেখো,
আছি যে মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগার। এই ছিল কপালে হাত বাঁধা সে কোলে, পিপাসায় বুক ফেটে যায় মো।
যাও না তাড়াতাড়ি, তাড়াতাড়ি বেটাকে স্নান করাতে যাও, দিয়ে যাও। ও তুই দেখ, এখানে সিঁদুর পরে নিচ্ছি। চলো।
এখান থেকে বাজে দেখাচ্ছে। চল। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তো তোমরা তো আমার ছাদের ভিডিও দেখতে দেখতে বোর ফিল করছো, তাই বেরিয়ে পড়লাম তৃষানকে নিয়ে। যে তৃষান আর তৃষানের পাপা এখানে দাঁড়িয়ে আছে। আর কি করবো বলো, তৃষানকে কার কাছেই বা রেখে দিয়ে যাবো, কোথায় বা রেখে দিয়ে যাব, তাই তৃষানকে সঙ্গে করে নিয়েই যাচ্ছি এখন।
আমার দেখে দাও।
চলো কোথায় যাই। এত সুন্দর বাতাসটা কি বলবো,
ধান দেখো,
চোখ দুটো যেন বন্ধ হয়ে আসছে, ঘুমিয়ে পড়বো।
পুরো ফাঁকা মাঠ দেখো।
এত ঘুম পাচ্ছে আমার। আর দেখো সবুজ সবুজ ধানের গাছ শুরু হয়ে গেছে আবার। কোথায় যাবো তাও জানি না, খাওয়ার পরে একটু ঘুমোয়নি। দেখো আবার চলে এসেছি মেলাতে। আর মেলা মনে হয় আর বেশি দিন থাকবে না, কারণ মেলা উঠে যাচ্ছে, অনেক দোকানদানি সবই উঠে গেছে। আর সেদিন তো রাত্রেবেলায় এসেছিলাম, জিনিসপত্রের প্রচুর দাম শুনে পালিয়ে গেছি। আর শুনেছি নাকি ভাঙা মেলাতে মানে মানে একটা দুটো দোকান থাকে, মেলা উঠে যায়, তো নাকি জিনিসপত্রের দাম কম হয় ভাঙা মেলাতে, তাই আবার চলে এসেছি জিনিস নিতে। Orange juice.
Smoky?
Smoky देंगे या नॉर्मल?
হ্যাঁ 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 ওই দে দিজিয়ে।
ওই নীলটা নীল একটা।
সেরকম।
নে নে ভয় নেই, বেশি কিন্তু খাবি না, ঠান্ডা লেগে যাবে।
আমাকে ঠান্ডাই লাগে।
আর একটু খানি খাবি, বেশি খাবি না বাবা, হ্যাঁ ঠান্ডা লেগে যাবে, এক্ষুনি হাঁচি কাশি শুরু হয়ে যাবে। তো কোথায় যাব বলে বেরিয়েছিলাম আর কোথাকে চলে এলাম। তো যাই হোক, এইখানকে এসছি ভাঙা মেলাতে। আর মেলা উঠে যাবে মনে হচ্ছে আজ কালের মধ্যে। তো দেখি একটু ঘোরাঘুরি করে দেখবো, তারপর বাড়ি যাব। দেখতে দেখতে তো সাড়ে তিনটা বেজেই গেছে। আর এইটা তৃষান খাবে বলে খুব বায়না করছিল, আর ওকে দেয়া দেয়া হয়নি, কারণ ওর তো ভীষণ ঠান্ডার ধাত আছে, এই জন্য দিতে চাইছি না। এমনিতে গোমড়া মুখ করে দাঁড়িয়ে আছে ওই পাশে। আর এখন খাবে বার্গার খাবে ও।
দেখ কাঁচা ক্যাপসিকাম দিয়েছে দেখ। তো এবছরের মতো শহীদ মেলা শেষ। তো আজকেই কিছু সব দোকান উঠে যাচ্ছে, কালকে কিছু দোকান উঠে যাবে। আর দেখো এইখানে একটা নিয়েছি নাইটি, আর কিছু নেইনি, তাও আর বহু বহু কষ্টে নিয়েছি জানো তো। বর কিছুতেই কিনে দিবে না, বলছে না। আবার কি বলতো, মানে সব নাইটির ভেতরে হচ্ছে হাতা থাকে, আবার এই নাইটিটার ভেতরে না হাতা নেই, এই জন্য বেশি সমস্যা হচ্ছিল, কিছুতেই কেনা দেবে না ওই রকম যেহেতু নাইটিটা, এই জন্য। তো আমি বললাম যে, যে বলছিলাম যে ব্লাউজ পরে নেবো তারপর নাইটিটা পরবো, বলছে তাহলে ঠিক আছে তাহলে নাও।
তো সেরকমই তাহলে আমরা কি বলবো যে রাম রামস ব্যাট করবো, রামগুলি নিশ্চয়ই না, এরকম হয় না। রাম অ্যাপোস্ট্রফি এস, রামস মানে কি রামের,
আমির।
রামের ব্যাট, রামের ব্যাট।
হুম।
তোমরা তো আমার ব্লগে আজকে সবটাই দেখলে। তৃষানকে আজকে নিয়ে গেছিলাম আমাদের সঙ্গে বাইরে, কি করব, কোথায় রেখে দিয়ে যাব, ছেলেকে তো একা একা রেখে দিয়ে যেতে পারবো না না তো ছেলেকে আজকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আর স্যার আজকে যাই হোক অনেকটা দেরি করে এসছে, স্যার না হলে সাড়ে চারটার দিকে চলে আসে, আজকে কিন্তু স্যার এসছে প্রায় সাড়ে পাঁচটার দিক করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর দয়া করে তোমরা একটু আমার ব্লগটা দেখো না প্লিজ। হ্যাঁ।